এক মিনিটও লাগে নাই, এর মধ্যে আমার উইথড্র সাকসেসফুল। এখানে দেখেন রিসিভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যারা ট্যাপ কয়েন বোর্ডটাতে কাজ করতেছেন আমার মতো দীর্ঘদিন যাবত, তারা প্রতিদিন এয়ারড্রপ সেকশনে আসে কিন্তু আপনার এয়ারড্রপ হলো ক্লেম লেখা আসবে, ক্লেম করবেন। এটা কিন্তু বর্তমান এয়ারড্রপ পয়েন্ট দিচ্ছে, আমি প্রতিদিন কি পরিমাণ পয়েন্ট কালেক্ট করতেছি তার এখানে হিসাব দেওয়া থাকবে। তো যেহেতু এটা এখনো ফেব্রুয়ারি লিস্টিং দেখাচ্ছে, দেখা যাক ফেব্রুয়ারির মধ্যে হয়তো লিস্টিং হয়েও যেতে পারে, কারণ এটা প্রি মার্কেট দীর্ঘদিন আগেই চলে গেছে। তো আমি যেই মেইন বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো টাস্ক অপশনে আসবেন। টাস্ক অপশনে আসার পরে এই যে অ্যান্টি বট ভেরিফিকেশন এটাতে আসবেন। আসার পরে এখানে দেখেন এখানে এক মানে ওয়ান মিলিয়ন ইউএসডিটি হলো ইউএসডিটি ইনভিটেশন রিওয়ার্ড, মানে এটা হলো গিভ ওয়ে করতেছে তারা। দেখেন আমি এখান থেকে প্রায় এক এক ডলার আমি অলরেডি ক্লেম করে ফেলছি, দশটা ইনভাইট করলেই এক ডলার পাওয়া যাবে। তো এটা লিঙ্কটা আমি আপনাদের এই ভিডিওর নিচে দিয়ে দিব, যারা ইউটিউব থেকে দেখবেন তারা ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। তো ডলারটা কীভাবে উইথড্র দিব, এখানে আসবো, আসার পরে এখানে আসলাম, আসার পরে উইথড্রতে চাপ দিব, অ্যাড্রেসটা মিলাই নেবেন, অ্যাড্রেসটা শেষের অক্ষরটা ঠিক আছে কিনা। যাই হোক এটা ফেইল্ড হয়ে গেছে, প্রথমবার আমি উইথড্র দিতে গেছিলাম তখন আমার ফি ছিল না, তখন আবার উইথড্রতে চাপ দিব, আসার পরে এখান থেকে আমার একটা ফি কাটবে জিরো পয়েন্ট এইট টন দিয়ে দিলাম। ওকে, দেখা যাক কতক্ষণ লাগে সর্বোচ্চ আমার উইথড্র দিতে। তো আমি আমার টেলিগ্রাম বটে আবার ফিরে আসলাম, এটা উইথড্র প্রসেসে আছে। উইথড্র যখন সাকসেস হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদের আমি তখন দেখাবো। এখন বাজে আটটা তিরিশ, কখন উইথড্র সাকসেস হয় তখন আপনাদের আমি বিস্তারিত বলবো। আচ্ছা, দেখা গেল যে এক মিনিটও লাগলো না, আমার উইথড্র সাকসেস হয়ে গেছে। দেখেন এক মিনিটও লাগে নাই, এর মধ্যে আমার উইথড্র সাকসেসফুল। এখানে দেখেন receive one point thirteen cent. তো আমি কিন্তু এটাই কিন্তু আপনাদের সামনে দেখেন লাইভে করে দেখাইলাম। আমি তিরিশে তিরিশে উইথড্র মারছি, আমার একত্রিশের মধ্যে পেমেন্ট রিসিভ, আলহামদুলিল্লাহ। দেখা আমি আপনাদের এখন প্রুফ দেখাচ্ছি। এই দেখেন আমার এখানে যে ওয়ান পয়েন্ট তেরো সেন্ট ডলার আমার এখানে চলে আসছে।